রাধে গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, রাজ্যে পৌরসভায় নতুন নিয়োগ শুরু হলো, যেখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং এখানে রাজ্যের 23 জেলা থেকে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে এই মাসের 25 তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য কারা কারা এলিজিবল রয়েছে, কি এজ লিমিট রয়েছে, কি ধরনের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কোনো এক্সপিরিয়েন্স লাগবে নাকি, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে।
তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো নোটিফিকেশানে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে যেদিন ইন্টারভিউ সেদিন পৌঁছে যেতে হবে। কোথাও সাবমিট করার প্রয়োজন হবে না, অনলাইন বা অফলাইন কোনো সাবমিশনের কিন্তু ঝামেলা নেই। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিও। এবং এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে সেটা সবার আগে দেখিয়ে দিই। রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে, তার উপরে অবশ্যই সিগনেচার করে দিতে হবে। তোমাদের এখানে হেলথ অফিসার এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেবে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমরা এখানে ভিডিওর মধ্যে পেয়ে যাবে, তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো। এখানে ডেট দেবে, যেই ডেটে অ্যাডভার্টাইজমেন্টটা রিলিজ হয়েছে সেই ডেটে এখানে দিতে হবে। নেম দিয়ে দেবে, ব্লক লেটারে দেবে, ফাদার অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দেবে, ডেট অফ বার্থ কী আছে, তোমাদের বয়স 1/1/2025-এ কত, সমস্ত এখানে দিয়ে দেবে। তোমাদের জেন্ডার কি আছে দিয়ে দেবে, কোন ক্যাটাগরি থেকে বিলং করো দিয়ে দেবে। এবার এখানে ন্যাশনালিটি দিয়ে দেবে। এবার অ্যাড্রেসের মধ্যে কো রেসপন্ডিং অ্যাড্রেস কি আছে সেটা এখানে দিয়ে দেবে, মানে তোমাদের যোগাযোগের অ্যাড্রেস কি সেটা এখানে দিয়ে দেবে। পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে দিয়ে দেবে, দুটো একই হলে একই দিয়ে দিতে পারো। মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে দেবে। এই দুটো অবশ্যই ঠিকঠাক valid email ID, phone number দেবে, কেননা সমস্ত যোগাযোগ এই ইমেল আইডি আর ফোন নাম্বার থ্রুতেই কিন্তু করা হয়। তারপর এখানে একাডেমিক কোয়ালিফিকেশন কি আছে দিয়ে দেবে, মাধ্যমিক, এইচএস এবং মেডিকেল কোয়ালিফিকেশান। যেহেতু তোমাদের এখানে মেডিকেল অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে, তাই মেডিকেল কোয়ালিফিকেশান তোমাদের এখানে দিয়ে দিতে হবে। আদার কোনো কোয়ালিফিকেশান থাকলে সেটাও দিয়ে দিতে পারো। এক্সপিরিয়েন্স কিছু যদি থাকে তোমাদের তার ডিটেলস এখানে তোমরা দিয়ে দেবে, যদি না থাকে দেওয়ার কিন্তু দরকার নেই। তারপরে এখানে ডেট দিয়ে দেবে, প্লেস দিয়ে দেবে এবং তোমাদের সিগনেচার করে দেবে। তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে সেটা ফিল আপ হয়ে যাচ্ছে। তো দেখো, বলা হয়েছে যখন তোমাদের ইন্টারভিউটা হবে সেই সময় সমস্ত ডকুমেন্টস প্লাস টেস্টিমোনিয়ালস যা যা আছে সমস্ত নিয়ে তোমাদের ইন্টারভিউ হলে পৌঁছে যেতে হবে এবং সেগুলো তোমাদের অরিজিনাল নিতে হবে, প্লাস জেরক্স কপিও কিন্তু নিয়ে নিতে হবে। এর সাথে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা অবশ্যই নিয়ে নেবে এবং সেলফ অ্যাটাস্টেড করা সমস্ত সার্টিফিকেট নেবে, প্লাস রেসিডেন্টাল স্টেটাস যেমন পাসপোর্ট, ভোটার আইডি বা আধার কার্ড বা রেশন কার্ড, এর মধ্যে যে কোনো একটা নিয়ে নেবে। কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকলে সেক্ষেত্রে এনওসি নেবে, না হলে কোনো জায়গার এমপ্লয় না থাকলে এনওসি নেওয়ার দরকার নেই। তারপরে বলা হয়েছে টিএ ডিএ দেওয়া হবে না, যখন তোমাদের ইন্টারভিউটা হবে কোনো রকম ট্রাভেলিং অ্যালাউন্স এই ধরনের কিছু কিন্তু দেওয়া হবে না। এরপরে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে ক্যান্ডিডেটসের মধ্যে। তো দেখো, এজ লিমিট এখানে বলা হয়েছে তোমরা 62 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, বয়সটা 1/1/2025 অনুযায়ী কাউন্ট করা হবে। এবং বলা হয়েছে ক্যান্ডিডেটকে কিন্তু অবশ্যই মেডিকেল কোয়ালিফিকেশান থাকতে হবে, including in first or second schedule অথবা part 2 of the third schedule of Indian Council Act 1956 and registration as medical practitioners of West Bengal. এই তোমাদের যোগ্যতা কিন্তু থাকলে তবে তোমরা এখানে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হয়েছে 2 বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে তো তোমরা এক্সট্রা ওয়েটেজ পাবে। তো তোমাদের এখানে স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে, 62,000 টাকা কিন্তু পার মান্থ এখানে স্যালারি কাঠামো রয়েছে। তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Office of the Municipal Councillor Bankura মিউনিসিপ্যালিটির তরফ থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে। আর এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার, এই অ্যাপ্লিকেশান নাম্বারটাই তোমাদেরকে লিখতে হবে অ্যাপ্লিকেশান ফরম্যাটে। নোটিফিকেশান রিলিজ হয়েছে 16/7/2025-এ। তো তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে হেলথ অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে বাঁকুড়া মিউনিসিপ্যালিটির দ্বারা। তো দেখো, তোমাদের এখানে ইন্টারভিউ যেটা থাকছে বা ওয়াকিং ইন্টারভিউ যেটা থাকছে তার টাইমিং থাকছে 25/7/2025, ফ্রাইডেতে, শুক্রবার দিন দুপুর 12টা থেকে 2টোর মধ্যে কিন্তু হবে এবং এই দিনই তোমাদের নির্দিষ্ট স্থানে পৌঁছে যেতে হবে। এবং এখানে যে তোমরা অ্যাপ্লাই করছো বলে রাখি, টোটাল নাম্বার অফ পোস্ট আছে একটা এবং তোমাদের ইন্টারভিউটা বাঁকুড়া মিউনিসিপ্যালিটিতে হবে। এবং এখানে তোমাদের যে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে সেটা টোটাল 1 বছরের জন্য নিয়োগ করা হচ্ছে। এটাকে এক্সটেন্ড করা হতে পারে যদি তোমাদের কাজের পারফরমেন্স এবং এদের রিকোয়ারমেন্ট থাকে, তো অবশ্যই কিন্তু এটাকে এক্সটেন্ড করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সমস্ত বিষয় ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানিও এবং কোন জেলা থেকে ভিডিও দেখছো, কোন জেলার আপডেট জানতে চাইছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।